বাবার বাড়ি আসলেই বারবার কেন যে শরীরটা খারাপ হচ্ছে আমি জানি না। এর আগের বারেও যখন এসেছিলাম তখনও শরীরটা খারাপ হয়ে গেছিলো খুব, এবারে এসেও শরীরটা খুব খারাপ হয়ে গেছে, একদম ভালো লাগছে না বন্ধুরা। তো সকাল থেকেই ভেবেছিলাম যে ব্লগটা স্টার্ট করব, কিন্তু শরীর মন একদম ভালো নয় বলে সেই জন্য বিকেলবেলা এলাম। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ব্লগটা, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা বন্ধুরা। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা ছাদে এসে শুয়েছিলাম। আর এই ভিডিওটা হচ্ছে একটু অনেক দিনের, তোমরা সবাই একটু ম্যানেজ করে নিও। তো সময়ের অভাবে দেওয়া হয়নি বন্ধুরা। তো তখন খুবই শীত ছিল জানো, আর আমার বাবার বাড়ি না নিচে একটু রোদ নেই, তো ছাদে আসলে তবেই রোদ পাওয়া যায়। আর আমার শ্বশুরবাড়ি যেত ঘুম থেকে উঠেই সূর্য মামা উঠলেই আমার বারান্দায় রোদ চলে আসে। শীতকালে বাবার বাড়ি আসলে খুবই কষ্ট হয়। তো আগে এই অভ্যাসটা ছিল, এখন আর মানে এখন শ্বশুরবাড়ির অভ্যাসটা হয়ে গেছে না, সেই জন্য এখানের অভ্যাসটা যেন হারিয়ে গেছে। তো যাই হোক, দেখো আমার বর ফুল গাছে জল দিচ্ছে, কারণ আমার শরীরটা তো খারাপ, যেহেতু ছাদে শুয়েছিলাম তো নিচে যাবো বলে সেই জন্য ওকে বললাম যে একটু জল দিয়ে দাও তো গাছগুলো। তো বন্ধুরা আমি তখন ভয়েসটা দিয়েছিলাম জানো, তো তখন তো আমার খুব শরীরটা খারাপ ছিল, তো এত ভারী গলায় কথাগুলো বলেছি আমার নিজেরই খারাপ লাগছে, সেই জন্য সেটাকে আমি মিউট করে আবার আমি ভয়েস দিচ্ছি। তো দেখো নিচের ঘরে চলে এসেছি, ঘরগুলো এত ঠান্ডা কি বলবো। তারপর সোয়েটার টুপি মোজা যা পারলাম পরে দেখো তো নিচে চলে এসেছি একদম। এসে যাব একটু মাঠের দিকে বেড়াতে। তো এমনিতেই ঘরের মধ্যে বসে আছি, বাবার বাড়ি এসেছি যে এত শরীরটা খারাপ যে কারোর সাথে বসে গল্পও করতে পারছি না। তো বন্ধুরা আমার বাবার বাড়িটা একদম গ্রামের মধ্যে, খুব সুন্দর পরিবেশ, কিন্তু কেন যে বারবার আসলে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে জানি না। বাবা মার কথাও খুব মনে পড়ে, তো কান্নাকাটিও একটু বেশি বাসা করে ফেলি আমি। তো আর চোখ মন চায় যেন বাবা মা কোথায়, সবাইকে দেখতে পাচ্ছি বাবা মাকে দেখতে পাচ্ছি না। এখন ভয়েসটা দিতে না আমার বুকের ভেতরটা হু হু করছে। যার বাবা মা নেই যেন মনে হয় তার পৃথিবীতে কেউই নেই, আমার তো সেটাই মনে হয়।
তো এই বাচ্চাটা হলো আমার পাশের বাড়ি ভাইপোই হয়। তো ছাগলের সাথে একটু খেলা করছিল, ভাবলাম একটু ক্যামেরা করি। তো ওর সঙ্গে একটু কথাও বললাম। তারপরে দেখো মাঠের দিকে চলে আসছি আমি। তো এই জমিটাই দেখো, মানে আলু জমির পাশে দাঁড়াতেই দেখো কপি দিয়েছে। এটা হচ্ছে বাঁধা কপি, কি সুন্দর হয়েছে দেখো একদম। তো কাছে গেলে হতো, কিন্তু জমিতে জল দিয়েছে, যাওয়া যাবে না। আর জমির মালিকও পাশে দাঁড়িয়ে আছে, গেলে আমায় মারবে। আর বাচ্চা ছাগলগুলো দেখো, মানে আলের ধারে মানে কচি কচি ঘাস হয়েছে সেগুলো খাচ্ছে। আবার এই ছাগলটাকে দেখো আলতা পরিয়ে দিয়েছে। তো চারিদিকে সবুজে সবুজ, খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এখানে বেশিরভাগটা চন্দ্রমুখী আলু চাষ হয়। তো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি এই আলুর চাষই এখানে বেশি। আর তোমরা জানো কি না জানি না, নামটা শুনেছো কি না, যে আলুর দামটা সবচেয়ে বেশি, তো সেই আলুটার কথা আমি বলছি। আর দেখো এটা হচ্ছে শশা জমি। তো শশা গাছ ছোটো ছোটো হয়েছে, এখনও বড় হয়নি। বড় হলে, গাছগুলো বড় হলে তখনই শশাটা ধরবে। তো এখানে সব রকমই চাষ হয় সবজি, এই যেমন শশা, তারপরে সর্ষে, এই যে কপি, পালং শাক, সব রকমই চাষ আছে। তো সবটা দেখাতে পারবো না, আমি যতটা পারছি। তো শরীর তো এমনিতেই ভালো নয়, তো আমার বাবাদের জমিতেই আমি যাচ্ছি। তো সেখানে ভাবলাম একটু যাই, মনটাও ফ্রি হবে আর ঘুরেও আসা হবে, দেখেও আসা হবে জমিগুলো। তো সেই জন্যেই চলে এলাম। আর দাদা বৌদি মাঠেতেই আছে, ঘরটা বেশ ফাঁকা হয়ে আছে বলে আমি ভাবছি না চলো মাঠের দিকেই ঘুরে আসি। তো ভাইপো ভাইজিরা সব ঘরে খেলা করছে, আমার ছেলেও আসেনি, মানে বড় ছেলে, ও তো আমার পিছু ছাড়ে না, সবসময় আমার সাথে সাথেই। আর দেখো এইখানটা দেখো পেঁয়াজ বসিয়েছি, তোমাদেরকে দেখাতে পাচ্ছি কিনা জানি না, আমি দেখতে পাচ্ছি না, তোমাদেরকে কি দেখাবো। তো জাস্ট কদিন আগেই বসিয়েছে, মানে এখন বড় বড় হয়ে গেছে। যখন আমি ক্যামেরাটা করেছিলাম তখন এক সপ্তাহখানেক আগে বসিয়েছে, সেই জন্য গাছগুলো এরকম হয়ে গেছে। আর জল দিয়ে বসায়নি, শুকনো অবস্থায় বসিয়েছে। এর আগের বছরও খুব সুন্দর বড় বড় আপেলের মতো পেঁয়াজ হয়েছিল, তো তোমাদেরকে দেখিয়েছি কিনা জানি না আমি। তো আর এটা হচ্ছে দাদারা শশা বসিয়েছে। তো দেখো শশা বসে জল দিয়েছে মানে দুদিন আগে হয়তো। আর এইখানটা দেখো ধনে পাতা দিয়েছে, আলু বাড়ির মানে পাশে ডাঁড়াতে দিয়েছে ধনে পাতা। এই যে বলছি না সব রকম সবজি চাষ হয় এখানে। আসলে আমি বেশিরভাগ টাইম মানে আমাদের অত কেনা সবজি খেতে হয় না, তো মাঠেই চাষ করে সবাই, তো সেখান থেকেই নিয়ে গিয়ে রান্না করে খাওয়া হয়। এটা হচ্ছে মেথি শাক, তোমরা তো সবাই চেনো। তো আর এই দিকটা আছে দেখো পালং শাক।
আর এই যে ভেতরে ভেতরে দেখেছো বেতো শাক হয়েছে। তো আমি বাবার বাড়ি এলেই মানে আমার প্রত্যেক দিন আমি শাক আমার খাওয়া চাই। তো জানে যে বোন এসেছে, মানে শাক প্রত্যেকটা দিনই মানে কিছু না, লাউ শাক হোক, পালং শাক হোক, সরি কুমড়ো শাক, মানে সময় যেমন হবে মানে নিয়ে এসে রান্না হয়। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে আমরা কিনে খাই, আর এখানে হচ্ছে কিনে সেটা খাওয়া হয় না। তো চাষের জমির চাষের, তো সেই জন্য এখানে আসলেই মানে প্রত্যেকটা দিন মানে শাকটা আছে সব কিছু সবজির সাথে। এই যে আমার বৌদি দেখো শশা বাড়ি নিরোচ্ছে, আর আমরা এই যে পাশে পাশে ঘুরছি, ক্যামেরা করছি। তো শরীর তো ভালো নেই যে হাতে হাত লাগিয়ে কাজে সাহায্য করব, তারও উপায় নেই। তবু খুব ভালো গো, কিছু বলে না। আমি আসলে মানে রাজারানী হয়ে থাকি, যে উঠে কাজ করে দেবো, সাহায্য করে দেবো, সেটাও করে দিই না, কিছুই করি না। যখন মন চায় শরীর ভালো লাগলো তো তখনই করি, না হলে করি না। আর দেখো এই জমিটায় শাক হয়েছে, বললাম যে তাহলে শাক তুলি। তো সেই জন্য ভাবলাম দাঁড়িয়ে যখন আছি বেদো শাক, আর এই জমিটা মানে আলু গাছগুলো এখনও বড় হয়নি, ওষুধ এখনও পড়ে না, ওষুধ পড়লে হয়তো তুলতাম না, তো ওষুধ দেয়নি বলে ভাবলাম সর্ষে, মানে সর্ষে শাক নয়, বেতো শাক আর সাদা নোটে এখানে খুব হয়েছে, মানে ভাবলো ওটা তুলি তাহলে। তো বৌদি কালকেও তুলে নিয়ে গিয়েছিল, কালকে তুলে নিয়ে গেছিলো, আলু দিয়ে ভেজেছিলো, খুব সুন্দর হয়েছিল। আমি ভাবছি তাহলে আজকে আমি এসেছি দেখি তুলে নিই, তো আমি আবার তুললাম চারটি। তো সবাই মিলেই তুললাম, আমার ছেলে, আমি, আমার বর, ও তুলছিল দেখে দেখে আমাদেরকে। মানে এত শরীরটা খারাপ লাগছে, তবুও আমি ভাবছি না আমি তুলবই, যাতে শরীরটা একটু ভালো হয়। তো তারপরে দেখো চারিদিকটা কত সুন্দর লাগছে আমাদের গ্রাম, বাবার বাড়ি। তো ছোট থেকে এখানেই বড় হয়েছি, তো আসলে যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, বিয়ে হয়ে গেছে, এখন বাড়ির বাইরে হয়ে গেছি। মেয়েরা বলে না, আসলেই আমাকে এক ঘটি জল দিয়ে প্রণাম করতে হয়, আমার খুব খারাপ লাগে যে বাড়ির মেয়ে হয়ে আমি এখন কুটুম হয়ে গেছি, কষ্ট হয় মনের মধ্যে। আবার বাবা মাও নেই, যেন মনের ভেতর না হু করে, কিন্তু এটা আমাদের রেওয়াজ, মানে কুটুম অতিথি আসলেই তাকে এক ঘটি জল দিয়ে প্রণাম করতে হয়। এর আগেও তোমাদেরকে বলেছি, আজকে আবার বললাম। তো দেখো আমি শাক তুলছি। তো বন্ধুরা অনেক কথাই বললাম তোমাদেরকে। তো ঠিকঠাক ক্যামেরা মানে ভিডিও আমি করতে পারছি না, যখনই আসছি শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, তো আর করা হচ্ছে না।
এরপরে নেক্সট যেদিন আসবো সেদিনকে ভেবেছি সকাল থেকেই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুধু মাঠের ভিডিওটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা যারা আজকে চ্যানেলে প্রথম এসেছো তোমরাও কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর তোমাদের যদি আরও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তারপরে ওই দেখো আমাদের, এটা হচ্ছে আমাদের বাবার বাড়ি। আর ওই দেখো একটা বড় ওখানে আসুক আছে, যেটা ভাবি যে তোমাদের সাথে আমি শেয়ার করব। আমরা ছোট্টবেলা থেকে দেখে এসেছি একইভাবে আছে। তো ঘুড়িটা তোমরা দেখলে সত্যি ভয় লাগবে, কিন্তু আমরা ওখানে আর এখন ভালো যাই না। চেষ্টা করব নেক্সট যখন আসবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।